হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে অনেক দিন অনেক দিন অনেক দিন পর তোমাদের সামনে একটি নতুন ব্লগ নিয়ে এলাম। একটু বাইরে বেরিয়েছি, এখন মোটামুটি ওই 12:30 মতো বাজছে আর আমরা বেরিয়ে পড়েছি। আমার সোনামাকে দেখো কেমন লাগছে। এই তো আমরা বাসে আছি, এটা কিন্তু লোকাল বাস নয়। আর দেখো রবিবারের দিন বেরিয়েছি, তাও কানে ফোন, অফিসিয়াল কাজ হলে যা হয়। তো এই তো আমরা চলে যাচ্ছি, পুরো কুল কুল হয়ে আছে এই বাইরে রোদ, আর ভেতরটা পুরো কুল কুল, কিনা আরাম লাগছে। তারপরে এই তো আমরা নেমে পড়েছি। আমরা এসেছি হচ্ছে আজকে একটু জুতে। তো এই যে এখানে চার্ট দেওয়া রয়েছে যে এরকম এক মানে নাম্বার দিয়ে ঢুকে এরকম করে কোথায় কোথায় দিয়ে আর কি ঘুরতে হবে। তো আমরা প্রথমে অফলাইন টিকিট করতে যাই, প্রচুর বড় লাইন দিয়ে অনলাইনে একটু টাকা বেশি লাগে আমাদের, সেইখান আমরা অনলাইনে টিকিট কেটে ভেতরে ঢুকে পড়লাম। তো এই যে দেখো মেয়ে আর বাবা, ওরা মা বাবাই বটে, তো মা ছেলে বটে, মা বাবা ভুল বললাম, মা ছেলেই বটে। তো এই তো ওরা দুজনেই তো মিলে হাঁটছে আর আমি এই তো পেছন পিছন। দেখো পুরো জুটাই কিন্তু মানে পুরো চিড়িয়াখানাটা কিন্তু পাহাড়ের ওপরে, তোমাদেরকে ঠিকঠাক বোঝাতে পারছি কিনা। দেখো মাঝখান দিয়ে রাস্তা কিন্তু, আর সাইড সাইড দিয়ে পাহাড়গুলো বোঝা যাচ্ছে। আর এই দেখো একটা ম্যাকাও, আর এই তো এখানে আছে লাভবার্ড। তো অনেক কিছুই দেখেছি, আবার অনেক কিছুই দেখিও নি, কারণ পায়ে হেঁটে না সম্ভব হচ্ছিল না সব কিছু দেখা। আর ভেতরে জুয়ের গাড়িগুলো রয়েছিল, কিন্তু যদি আমরা তিনজন মানে যাই তো আমাদের টাকাটা পুরোপুরি মানে ফালতু হবে, কারণ গাড়িটা বুক করব আর পুরো গাড়িটাই ফাঁকা থাকবে। তো যতটা পেরেছি সম্ভব আমরা হেঁটেই ঘোরার চেষ্টা করেছি। আর এই যে দেখো এই জায়গাটায় সব পাখি রয়েছে, এখানে একটা টিয়া পাখি দেখালাম, আর প্রচুর পাখি এই জায়গাটার ভেতরে একবারে পুরো ওপর অবধি নেট দিয়ে ঢাকা রয়েছে, অনেক পাখি অনেক পাখি। আর মানে ময়ূর পর্যন্ত জোরে জোরে ডাকছিল, এত ভালো লাগছিল দেখতে। আর এই দেখো এইগুলো একটা হরিণের প্রজাতি। এই যে অবশেষে আমি ভাবছিলাম যে ভগবান করে যেন একটু ময়ূরের দর্শন করতে পারি, কারণ এটা তো দেখাই যায় না বলতে গেলে। তো দেখো একসাথে 3-4টে ময়ূর দেখতে পেলাম, মানে কি যে আমার আনন্দ হচ্ছিল, কি যে ভালো লাগছিল কি বলবো। আবার এই দেখো জুয়ের মাঝখানে কিন্তু এই ড্রিঙ্কস ট্রিঙ্কসের কাউন্টার রয়েছে, আবার এই জল মানে তুমি বসে আর কি খাওয়া দাওয়া করতে পারবে। আর এই যে দেখো জলহস্তি, এইগুলো তো সবাই আর কি মোটামুটি জানোই যে কি বলবো জলহস্তি বা যেই সব পশুগুলোকে চেনার। আর এই যে দেখো এখানে ব্ল্যাক প্যান্থার রয়েছে। আর এই দেখো এখন হচ্ছে দুপুরবেলা এদের ঘুমানোর টাইম, সব মোটামুটি বাঘ সিংহ এরা ঘুমিয়েই রয়েছে। আবার একটা বাঘ তোমাদের দেখালাম। আর এই যে ভাল্লুকটাকে দেখো, নিচে রোদ পড়ছে তো তাই ওপরটাতে একটু ছাওয়া রয়েছে, বেচারা ওই জন্য ও কোথায় ওপরে উঠেছে তোমাদেরকে দেখাচ্ছি আমি, সেইটা তারাও দেখতে পাবে। এই দেখো ও কোথায় উঠে রয়েছে দেখেছো? কি করবে বেচারা, ওই জায়গাটা একটু ঠান্ডা পাচ্ছে তাই জন্য ওইখানটায় উঠে রয়েছে। তো আর দেখো এরা হচ্ছে কি শুয়ে পড়েছে মেঝেতে। আরও এখানে আলাদা আরও দুটো ভাল্লুক এক্সট্রা করে রাখা ছিল। প্রচুর বড় এরিয়া নিয়ে অতটা হেঁটে দেখা যায়নি। আর এই যে দেখো, এই যে দুটো সিংহ এখানে রয়েছে, এই মানে কি বলবো, বেত দিয়ে একটা ছাউনি টাইপের করা আছে, তো ওখানে ওরা দুজনে রয়েছে। আর এইবারে এরা এত জোরে জোরে ডাকছিল এই বাঘ সিংহগুলো, কি বলবো, মানে সবাই ছুটে ছুটে আর কি ইয়ে করছিল, মানে যাওয়ার চেষ্টা করছিল। আর দেখো জুয়ের বাইরে অনেক কিছুই বসেছিল, আমরা বেরিয়ে পড়েছিলাম জাস্ট আইসক্রিম খেয়ে আর জল তো খেয়েই যাচ্ছিলাম, পরে বাইরে অন্য কোথাও গিয়ে খেয়েছিলাম। আর এই দেখো বেরিয়ে গেলাম চিড়িয়াখানা থেকে, খেলনার দোকান, কসমেটিক্সের দোকান, অনেক কিছু ছিল। আবার আমরা মাঝ রাস্তায় মানে একটু বাজারে দাঁড়িয়েছিলাম, গণেশগুড়িতে দাঁড়িয়ে মাছ টাছ কিনে তারপরে একেবারে আমরা বাড়ি আসি। আর এই কয়েকটা আমরা মানে পিক্স তোমাদের সাথে শেয়ার করলাম, তো কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা।